আসসালামু আলাইকুম, শুভ সকাল। সারা রাত বৃষ্টি হয়েছে, আবহাওয়াটা অনেকটা ঠান্ডা। কাজের প্রয়োজনে খুব সকালে বের হতে হয়েছে। শরীরের মধ্যে এক ধরনের বাতাস লাগছে, খুবই মিষ্টি বাতাস। শ্রাবণ মাস শুরু হয়েছে। আমি যদি ভুল না করে থাকি তাহলে আষাঢ় মাস শুরু হয়েছে গতকাল বা পরশু দিন থেকে। আষাঢ় শ্রাবণ এই দুই মাস বর্ষাকাল থাকে। আমরা আগে যেরকম একটা আমাদের ছোটবেলায় যেরকম বর্ষা আমরা দেখতাম, সেরকম বর্ষা আসলে এখন আর দেখা হয় না। আমার মনে আছে টানা সাত দিন বৃষ্টি, আমরা যখন গ্রামে থাকতাম, বৃষ্টি হচ্ছে তো হচ্ছেই, হচ্ছে তো হচ্ছেই। একটু যখন বৃষ্টি থামতো আমরা দৌড়ে গিয়ে বাড়ি থেকে রাস্তায় চলে যেতাম, সড়কে। সকল মানুষ ঘর থেকে বের হতেন। আবার যখন বৃষ্টি শুরু হতো মানুষ যার যার ঘরে চলে যেতেন। বর্ষা হলেই খাল, বিল, নদী, নালা সব কিছু ভরে টইটম্বর হয়ে যেত। দেখেন কি সুন্দর চমৎকার বাতাস। কিন্তু সেই বর্ষাও নেই, সে পানিও নেই। আষাঢ় মাস শুরু হয়ে গেল, প্রায় দুই তিন দিন হয়ে গেল, কিন্তু সেরকম বৃষ্টি আমরা এখনো দেখতে পাইনি। গতকাল বৃষ্টি, রাতে বৃষ্টি হয়েছে, সে বৃষ্টির নমুনা আমরা দেখতে পাচ্ছি এখন।
এখন খুব সকাল, কাজের প্রয়োজন যাদের শুধু ওরাই বের হচ্ছে, অন্যরা নিশ্চয়ই যাদের খুব প্রয়োজন নেই ঘর থেকে বের হওয়ার নিশ্চয়ই খুব ঘুমিয়ে আছেন বা হাঁটলে ক্যামেরাটা কাঁপে, সেই জন্য আমি দুঃখ প্রকাশ করছি। আবার বলতে হয়, বৃষ্টি শুরু হলেই আমরা ফুটবল নিয়ে, তখন ক্রিকেটটা অতটা প্রচলন আমাদের গ্রামে যায়নি তখন পর্যন্ত, আমরা ফুটবল নিয়েই মেতে উঠতাম। আহা কি আনন্দ আকাশে বাতাসে। বন্ধুরা, বৃষ্টি হোক ঝড় হোক, সেটা ভীষণ ঠান্ডা হোক, আপনার যদি, আসসালামু আলাইকুম, আপনার যদি কাজের প্রয়োজন থাকে তাহলে আপনাকে বের হতেই হবে, কিছুই করার নেই। রোজগারের জন্য আপনাকে ঘর থেকে বের হতেই হবে। ছোট্ট একটা বাজার আছে এখানে, বাজার করছেন, বাজার বাজারিরা দোকান সাজাচ্ছেন, কেউ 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 বাজার করছেন। ও আরেকটি কথা, এখন হচ্ছে মৌসুমি ফলের দিন, ফল ফলের সময়, মৌসুমি ফলের সময়। দেখেন চমৎকার চমৎকার ফল আমরা দেখতে পাচ্ছি, আমরা দেখতে পাচ্ছি এখানে। লিচু কত? লিচু কত ভাইয়া? আট পাঁচশো। লিচু পাঁচশো টাকা। প্রায় লিচু শেষের দিকে, লিচুর সিজন শেষের দিকে। লিচুটা হচ্ছে এমন একটা ফল যেটা খুবই কম সময়ের জন্য আসে এবং অল্প কিছুদিন থেকেই এটা আবার এটা আবার শেষ হয়ে যায়। আমি যেখানে যাব আমার গাড়ি অপরদিকে এসে থামবে, সেই জন্য এখানে আসে আমার। আমি রাস্তা পার হচ্ছি, একটু ধৈর্য ধরুন। রাস্তা, ঢাকা শহরের রাস্তা পার হওয়াটা একটা ভীষণ রিস্কের ব্যাপার। আমি আগেই বলেছি আপনাদেরকে, বর্ষাটা আসলে আমার মনে হয় সকল কিছু ধুয়ে মুছে দেয় বর্ষা। আহা, কি চমৎকার দেখেন গাছের পাতার রং পরিষ্কার একেবারে, বোঝাই যাচ্ছে সারা রাত বৃষ্টি হয়েছে, মানে বৃষ্টি হয়ে সকল ময়লা ধুয়ে গেছে। এই হলো অবস্থা বন্ধুরা। ঠিক আছে, আমার গাড়ি এখানেই আসবে, আমি অপেক্ষায় আছি, আপাতত রাখছি। আসসালামু আলাইকুম।